ভিউয়ার্স, সাতশো পঞ্চাশ টাকা থেকে আজকে আমরা কিছু নতুন কিছু readymade three piece gown Naira cut gharara দেখাবো। আজকে একদম হচ্ছে অনলাইন ট্রেন্ডে কিছু কালেকশন থাকবে ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। শুরুতে একদম নতুন একটা হচ্ছে থ্রি পিস দেখাবো, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে, পুরো প্যানেলের কাজ, কটন একটা ড্রেস, তাই না?
হুম, ফুল কটন থাকবে।
আচ্ছা, এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, দোপাট্টাটা হবে কটনের, একদম কালারফুল একটা দোপাট্টা থাকবে। প্রাইস কত?
প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। আচ্ছা, রিটেল প্রাইস নয়শো টাকা, হোলসেল নিলে আরও কমবে। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দারুণ একটা কালার কন্ট্রাস্ট। প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর।
মাত্র নয়শো টাকা। সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
নয়শো টাকা। আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার ভিতরে দারুণ একটা গাউনের কালেকশন। এটা একদম অনলাইন হিট একটা প্রোডাক্ট কিন্তু। এটা প্যান্টটা হবে বাটার সিল্ক, দোপাট্টাটা হবে পিওরের একটা দোপাট্টা, একদমই সফট একটা কিন্তু পিওর শিফনের ভিতরে থাকবে। প্রাইস কত এটার?
মাত্র আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা, কালার কয়টা আছে?
কালার দুইটা।
দুইটা। বডি সাইজ কত দিচ্ছ?
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। ওকে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটাও গাউনের। এখানে কিন্তু গুজরাটি লেস করা আছে, অনেক বেশি ঘের একটা গাউন কিন্তু এটা। এটা হাতাটাও সেম ফ্যাব্রিক্স, এটা হচ্ছে প্যান্ট বাটার সিল্ক, দোপাট্টা হবে পিওরের ভিতরে সেম প্রিন্ট করা, তাই না?
হ্যাঁ, সেম প্রিন্ট থাকবে।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
মাত্র সাতশো টাকা।
এটা সাতশো টাকায় full ready three piece gown.
হ্যাঁ, Offer price মাত্র সাতশো টাকা।
আচ্ছা, এটার কালার কয়টা?
কালার হবে মোট তিনটা।
আচ্ছা, এটা দেখেন, এই কালারটাও কিন্তু নাইস একটা কালার, প্রাইস সেম।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে।
আচ্ছা, এটা দেখেন, এটা ইয়েলো কালার। আপনার যে কোনো অকেশনের জন্য এক পিসও কিন্তু দেখা যায় এক ডিজাইনের এক কালারের পঞ্চাশ পিস চাইলেও দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নেই। মাত্র সাতশো,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু চমৎকার একটা হচ্ছে কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। যারা নিতে চান ঝটপট অর্ডার করতে হবে। এটা প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা, এটা কিন্তু পিওরের একটা দোপাট্টা হবে। ওকে, প্রাইস কত এটার?
মাত্র আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দারুণ একটা ডিজাইন। দেখেন প্রত্যেকটা গাউনে কিন্তু সুন্দর।
অনেক ঘের আপ এগুলো।
এটা হচ্ছে হাতার পোর্শন, এটা প্যান্টটা হবে বাটার সিল্ক, আর এই হচ্ছে দোপাট্টাটা পিওরের দোপাট্টা। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। কালার কয়টা আছে?
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা। কালার একটা এটা।
আচ্ছা, বডি সাইজ
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ করা আছে। আর এটা হচ্ছে গারারাটা, এটা এটা কিন্তু হচ্ছে কটন গারারা।
ফুল কটন থাকবে।
এই হচ্ছে দোপাট্টা, এটা মানে টোটালি একটা কটনের ড্রেস কিন্তু। এটার প্রাইস
এটা প্রাইস পড়বে মাত্র আটশো টাকা।
আটশো টাকা রিটেল প্রাইস, হোলসেল নিলে আরও কমবে। কালার দুইটা।
আরও কমবে, কালার হবে দুইটা।
আচ্ছা, এটা দুইটা কালারই কিন্তু আপনারা হোয়াইটের সাথে কন্ট্রাস্টে পাচ্ছেন।
হ্যাঁ, মাত্র আটশো টাকা।
ওকে, আটশো টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা বটল গ্রিনের ভিতরে আছে, এটা স্টোন করা থাকবে, এটা লিলেন কটনের একটা গারারা। বিশেষ করে এটার গারারা দেখেন যে কি পরিমাণে গারারার ঘের পাচ্ছেন। আর এই হচ্ছে দোপাট্টাটা জামদানি কটন। প্রাইস কত থাকবে এগুলোর?
এর প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
এটা অনলি সাতশো টাকা, সাতশো পঞ্চাশ।
না, এটা থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কালার আছে, এই দেখেন এটা জাম কালার, এটার কালারগুলো কিন্তু খুব সুন্দর, দুইটা কালার সুন্দর। বডি আটত্রিশ থেকে, আচ্ছা আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, এটা দিল্লি বুটিক্সের একটা ডিজাইন থাকবে, এমব্রয়ডারি ডলার করা আছে। আর এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, এই হচ্ছে দোপাট্টাটা, এটার দোপাট্টাটাও কিন্তু আপনারা হচ্ছে জামদানি কটনের একটা দোপাট্টা পাচ্ছেন। এই যে এই হচ্ছে দোপাট্টা, এটা প্রাইস কত?
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। এটার কালার দুইটা।
কালার হবে দুইটা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, বডি সাইজ কত আছে? আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা নায়রা কাট, এটাও কিন্তু একদম অরিজিনাল নায়রাটা দেখেন, এটা হচ্ছে নায়রা গারারা, একদম স্পেশাল একটা রেটে কিন্তু আজকে থাকবে।
নায়রা গারারা
আর এই হচ্ছে গারাটা, এটা গারাটা কিন্তু ঘেরটাও বেশি, যেটা অরিজিনাল সেটা কিন্তু এরকমের ঘের থাকবে। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস সাতশো টাকায় ফুল রেডি গারারা।
মাত্র সাতশো টাকা। হ্যাঁ, ফুল রেডি গারারা।
আচ্ছা, কালার কয়টা?
কালার হবে মোট দুইটা,
দুইটা কালার, এটা দেখেন দুইটা কালারই কিন্তু দারুণ, একদম হচ্ছে এটা ক্যাটালগ ডিজাইনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, টু পিসের একটা কর্স দেখাবো, এটা হচ্ছে প্রিন্টের কিন্তু টু পিস পাচ্ছেন, চিকেন কারি কাজ করা আছে, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে। এটা প্যান্টটা হবে সেম প্রিন্টের ভিতরে, প্রাইস আটশো পঞ্চাশ, কালার আছে তিনটা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটশো পঞ্চাশ টাকা। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আচ্ছা, এটা হচ্ছে এটার লাস্ট অন কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গ্রাউন্ডের একটা ডিজাইনটা আনারকলি প্যাটার্নে আছে, এটা কটনের একটা ড্রেস থাকবে, পুরো প্যানেলে দেখতেই পাচ্ছেন যে লেস করা থাকবে, প্যান্টটা হবে বাটার সিল্ক, প্যান্টেও কিন্তু এখানে লেস করা আছে। আর এই হচ্ছে দোপাট্টাটা, এটা প্রাইস
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। কালার কয়টা আছে?
থ্রি পিস, কালার হবে দুইটা।
আচ্ছা, দুইটা কালার হবে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু দারুণ।
এই যে পেস্ট কালারটা
আচ্ছা, লাস্ট অন একটা গারারা দেখাবো, এটাও কিন্তু লিলেন কটনের একটা গারারা, আফসন করা থাকবে। এটার প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে গারারা, প্লাস হচ্ছে এই হচ্ছে দোপাট্টাটা। এটার প্রাইস কত?
মাত্র সাতশো টাকা।
এটা অনলি সাতশো টাকা। কালার কয়টা আছে?
কালার হবে মোট দুইটা,
কালার হবে মোট দুইটা কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার।
মাত্র।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে আপনারা অবশ্যই ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।